ফাইনালি কিন্তু স্কাইবুটটা সম্পূর্ণ ফ্রিতে সবার আগে নিয়ে নিলাম। গাইস, তোমরাও কি স্কাইবুটটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবা, তাহলে কিন্তু বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবা। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে কি করব, কিভাবে ইভেন্টটা কমপ্লিট করব, কবে থেকে ইভেন্টটা চালু হলো এবং কি কতদিন আমাদের গেমের ভিতরে থাকবে, সমস্ত প্রসেসগুলোই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবা। গাইস, এখান থেকে কিন্তু সরাসরি এখান থেকে আমাদের এই চ্যানেলে কিন্তু free fire item letter, event letter ভিডিওগুলো কিন্তু সবার আগে দিয়ে থাকি। এর জন্য অবশ্যই এখান থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করবেন। আর আমরা এই ভিডিওটাতে একটা উইকলি শিপ গিভওয়ে করব, আর এই উইকলি শিপে অংশগ্রহণ করার জন্য সরাসরি ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর আজকের এই ভিডিওটার লাইক আমি রাখবো মাত্র দুইশো লাইক। আপনারা যদি মাত্র দুইশো লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাতে কিন্তু আমি একটা উইকলি শিপ গিভওয়ে করব। আর এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু সরাসরি কমেন্ট বক্সে কিন্তু ইউআইডিটা দিয়ে যাবেন। এখান থেকে সরাসরি আমরা ইভেন্ট সেকশনে প্রেস করব, তারপর সরাসরি এখান থেকে যে আমাদের ইভেন্ট রয়েছে এই ইভেন্টের উপর একটা ক্লিক করতে হবে। তারপর কিন্তু সরাসরি এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এইখান থেকে দেখুন, এখান থেকে প্রথমে কিন্তু এখান থেকে আমাদের ইভেন্টটাকে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে দেখুন প্লে সি সিএস পিকে, এখান থেকে এটা পিক সিএস পিক, এটার উপর একটা ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে কিন্তু আমরা ইভেন্টের ভিতরে কিন্তু চলে আসছি। এখান থেকে দেখুন টোটাল কিন্তু এখান থেকে আমাদের তিনটা মিশন আছে। আমরা প্রথম মিশন যদি কমপ্লিট করি তাহলে কিন্তু এখান থেকে লুড আউট বক্স পাবো। তারপর এখান থেকে কিন্তু আমরা তিন নম্বরে কিন্তু ডায়মন্ড রয়্যাল ভাউচার পাবো। আর এখান থেকে আমরা তিন নম্বরে এখান থেকে দেখুন টোটালি কিন্তু আমরা স্কাইবুটটা সম্পূর্ণ ফ্রিতে পাবো। এখন কথা হচ্ছে এই মিশনটা আমরা কিভাবে কমপ্লিট করব। আর এটা কিন্তু টোটালি এখান থেকে আমাদের আজকে সন্ধ্যা ছয়টার সময় কিন্তু ইভেন্টটা স্টার্ট হয়েছে। আর এটা কিন্তু টোটাল আমাদের সেপ্টেম্বরের দুই তারিখ পর্যন্ত কিন্তু এখান থেকে আমাদের টোটালি আমাদের গেমের ভিতরে থাকবে। আর এটা কিন্তু একুশে জুন বিকাল ছয়টার সময় অ্যাক্টিভ হয়েছে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা এটা কিভাবে কমপ্লিট করব। এটা কমপ্লিট করার জন্য সরাসরি এখান থেকে আমাদের প্রথম নাম্বার মিশনটা কমপ্লিট করার জন্য play C S P C S peak five time, মানে এখান থেকে পাঁচটা গেম খেললে প্রথম মিশন কমপ্লিট হবে। আর এখান থেকে play C S peak ten time, এখান থেকে আমাদের দশটা ম্যাচ খেললে ডায়মন্ড রয়্যাল ভাউচার তিনটা সম্পূর্ণ ফ্রিতে পাবো। আর এখান থেকে তিন নম্বরে দেখুন প্লে সিএস পিক বিশ টাইম, মানে এখান থেকে টোয়েন্টি টাইম, এখান থেকে যদি আমরা বিশ বার খেলি তাহলে কিন্তু এখান থেকে এই স্কাইবোর্ডটা সম্পূর্ণ ফ্রিতে পাবো। আর টোটাল কিন্তু এখান থেকে আমাদের হাতে প্রায় এগারো দিনের মতন সময় আছে, আমরা চাইলে কিন্তু মিশনটা কমপ্লিট করতে পারবো। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা এই গেমটা কোথা থেকে পাবো, এটা কিন্তু আমাদের সিএস খেললে হবে না, সরাসরি আমরা ম্যাচে চলে আসবো। তারপরে এখান থেকে দেখুন এখান থেকে কিন্তু টোটালি এখান থেকে আমাদের সিএস পিক আরেক আরেকটি কথা না বললেই নয়, এই মিশনটা তারাই কিন্তু কমপ্লিট করতে পারবে যারা সিএস র্যাঙ্কে টেন স্টার আছে, তারা কিন্তু এই মিশনটা দেখতে পারবে। এখানে যে স্ক্রিনের উপর দেখতেছেন এই ম্যাচটা, এখান থেকে যদি আপনারা সিএসএ টেন স্টার থাকেন তাহলে কিন্তু এই ম্যাচটা আপনারা খেলবেন। এটা কিন্তু টোটাল এগারো দিনের ভিতরে যদি আপনারা বিশ বার খেললেন তাহলে কিন্তু সম্পূর্ণ মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো সব কিছু মিলিয়ে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। এরকম free fire item ladder, event ladder ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।